বিরতির পর স্বাগত। বিরানব্বই দিন পর এবার মাঠে ফিরলেন জসপ্রীত বুমরা এবং মাঠে তার প্রত্যাবর্তনের পরেই কিন্তু উচ্ছ্বাসিত বুমরার অনুরাগীরা। চলছে একদিকে আইপিএল, অন্যদিকে খুশির খবর যে বুমরা মাঠে ফিরেছে, আবারও প্র্যাকটিসে অংশগ্রহণ করেছে। তবে তিরানব্বই নম্বর জার্সি পরে খেলছেন আরসিবির বিরুদ্ধে। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ফিটনেস জনিত কারণে বুমরা খেলার বাইরে ছিল, খেলার মাঠে দেখা যায়নি এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতেও বুমরাকে দেখা যায়নি। তবে অবশেষে বিরানব্বই দিন পর বাইশ গজে তার প্রত্যাবর্তন হলো। তিরানব্বই নম্বর জার্সি পরে খেলছেন আরসিবির বিরুদ্ধে, কি বলবে?
দেখো, একটা জিনিস বলা যায় যে বর্তমানে ভারতীয় যে ক্রিকেটাররা রয়েছে তার মধ্যে কিন্তু যদি প্রথম সারির যে সমস্ত ক্রিকেটাররা রয়েছে সেখানে বিরাট কোহলি, রোহিত শর্মা তো রয়েছেই, তার পাশাপাশি যদি আরেকটা নাম এখন সবচেয়ে বেশি চর্চিত বিষয় সেটা হলো জসপ্রীত বুমরা। কারণ আমরা যেটা দেখেছি, যদি একটু আগে থেকে বলি বা অতীতটা বলি, তাহলে সেক্ষেত্রে বলা যাবে যে ভারত এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যখন বর্ডার গাভাস্কার সিরিজ শুরু হয় সেখানে কিন্তু আমরা দেখলাম ভারতীয় দলের অধিনায়কের দায়িত্ব কিন্তু তখন পালন করতে পারেনি রোহিত শর্মা। সেই জায়গায় কিন্তু ভারতীয় দলের ব্যাটন তুলে দেওয়া হয়েছিল এই জসপ্রীত বুমরার হাতে, এবং যার নেতৃত্বে প্রথম টেস্টে কিন্তু ভারতীয় দল জয়লাভ করেছিল বর্ডার গাভাস্কার সিরিজে। কিন্তু যদিও সেক্ষেত্রে পাঁচ টেস্টের সিরিজ ভারত তিন একে হেরেছে, এবং শেষ টেস্টে যখন অনুষ্ঠিত হয় ভারত এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, সেই বর্ডার গাভাস্কার সিরিজের শেষ ম্যাচের তৃতীয় দিনে কিন্তু জসপ্রীত বুমরা কাঁধের চোটের কারণে কিন্তু মাঠ ছাড়ে, এবং তারপর থেকে প্রায় বিরানব্বই দিন অতিক্রান্ত। এরপর ভারতীয় দল কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিয়েছে এবং সেখানে কিন্তু বুমরাকে দেখা যায়নি, কারণ বুমরার চোট এতটাই গুরুতর ছিল যে যার কারণে জাতীয় ক্রিকেট একাডেমিতেই কিন্তু বুমরাকে কাটাতে হয়েছে দীর্ঘদিন, এবং সেখান থেকে তার যে পরীক্ষা করা হয়েছে এবং তার সিটি স্ক্যান করা হয়েছে এবং সেই রিপোর্ট কিন্তু নিউজিল্যান্ড থেকে এসছে, এবং নিউজিল্যান্ড থেকে যখন চিকিৎসকরা তাকে পরামর্শ দিয়েছেন তিনি সুস্থ হয়ে ফিরবেন, এবং তারপর আমরা দেখলাম যে বিরানব্বই দিন পর অর্থাৎ আইপিএল এর যে সতেরোতম দিনে আর বিরানব্বই দিনের মাথায় তিনি কিন্তু আজ তিনি মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে দলে নামলেন, এবং সেখানে আরসিবির বিরুদ্ধে কিন্তু আজ বল করতে দেখা যাচ্ছে।
হুম হুম
এবং সেই জায়গায় দাঁড়িয়ে বলা যায় যে আজকে একটা বড় শক্তি পেল মুম্বাই ইন্ডিয়ান্স, এবং তার দলের অভ্যন্তরে যখন বুমরা এলো সেক্ষেত্রে বোলিং শক্তি কিন্তু অনেকটাই আত্মবিশ্বাসী হলো।
হুম
তার পাশাপাশি ব্যাটসম্যানরা কিন্তু প্রতিপক্ষের ব্যাটসম্যানরাও কিন্তু সেদিক দিক থেকে কিন্তু অনেকটা চাপে থাকবেন।
একদমই। হুম
এবং অন্যদিকে বলা যায় যে আজকের এই দিনে বিরানব্বই দিনে তম দিনে তিনি মাঠে ফিরলেন, এবং আরেকটা আশ্চর্যের বিষয় তিরানব্বইতম জার্সি পরে।
হুম একদমই।
কেন তিরানব্বইতম জার্সি পরে? কারণ উনিশশো তিরানব্বই সালেই কিন্তু এই জসপ্রীত বুমরার জন্ম, তাই সেই ক্ষেত্রে তিনি তিরানব্বইতম জার্সি পরে কিন্তু আজ বিরানব্বইতম দিনে নামলেন। এখন দেখার বিষয় এই বিরানব্বই এবং তিরানব্বই এর মাঝখানে এক রয়েছে, সেই ব্যবধানে আজকে একটি উইকেট যদি তুলে নিতে পারেন তাহলে মনে হয় বিরানব্বই এবং তিরানব্বই মাঝখানে আরেকটা যোগ করে তিরানব্বই তিরানব্বই তিনি করতে পারেন। তবে সেটার বোলিং এর বিষয় এবং সেক্ষেত্রে জসপ্রীত বুমরা একটা চাপ তৈরি করবেন আরসিবির বিরুদ্ধে এবং বাইশ গজে নতুন ভাবে কিন্তু বুমরাকে দেখা যাবে এবং সেই ক্ষেত্রে মুম্বাই ইন্ডিয়ান্স কতটা লাভবান হতে পারে আজকের এই ম্যাচে এটা সেটা কিন্তু দেখার বিষয়। এবং সেই ক্ষেত্রে অন্যান্য সহযোগী বা সহযোদ্ধারা বুমরাকে যদি সাপোর্ট করে অবশ্যই কিন্তু বুমরা আজ উইকেট পাবে, সেটা সেই বিষয়ে কিন্তু প্রত্যেকেই আশাবাদী।
হুম, ধন্যবাদ তোমাকে।
অঙ্কিতা।
অর্থাৎ বিরানব্বই দিন পর বাইশ গজে প্রত্যাবর্তন হলো জসপ্রীত বুমরার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।